হুজুর রে বিয়া ফরাই দেন তোমাকে বাপমা কই সাক্ষী কই বাপমা তো বাসায় আর সাক্ষী সাক্ষী লাগে কি তোমার পকেট ও আমার পকেট এই সাক্ষী পকেট ও না হুজুর কিনা আমার কোন পকেট নাই তো সাক্ষীও নাই আরে বিয়াটা ফরাই দেন এই তোমার বয়স কত আমার বয়স দু বছর আর তোমার আমার এমনই ষোলো কত ষোলো হুদা ষোলো হুদা ষোলো তুই কির সূত্রে এটা ফিরিতির জ্বালা বড় শুধু মানে না আসলে ভালোবাসারই একটা কঠিন জিনিস আরে মজনু তুই তো সুইটকা না না তুই আমার জামাই এই সে রিকি আর জামাই আফন জামাই আবার কয় আফন জামাই তাইলে কি স্বামী এই তোর বিয়ে হইছে, শুনেন কাজী কি আপনি অনেক ফাজি একটা ছটকোণা দিমু কত বড় সাহস তারও দিমু না না আমারে না তারে খালি দেন ও আমারে হ্যাঁ হ্যাঁ এদিক যাও আমারে ছটকোণা দিলে তুমি খুশি হুম তোমারের রসগোল্লা দিলে খুশি ও তুই একটা শয়তান সে দেখো তম গবি আমি ফড়াইতাম না হুজুরেডা কি কোন হুজুরে কি কই এটা বুঝোস না সুইট কাছারা স্বামী তোমারই দিব্যাটা সুইটকা কয় এই শামিয়ুলি তুই বাসা যা বাসা গেল তো মারবো তোর মাইদার দরকার আছে তুই বাসা যা আমি তো তৈরা সারা বাসতাম না আ হুজুর কেডা সত্যি তে বাসতো না আমি বাসতাম না তেলে তুমি কি রবা ওই তোমার মত নই বাসা না বাচ্চা হুজুর বিয়াটা ফরায় দেন এই আমার কথা কি বুঝো না তোমরা বুঝ তো বিয়াটা ফরাই দেন আবার একই কথা বারবার কয় আইটা জান ঠিক আছে কি কবুল কবুল হ হুজুর কবুল কি আর কবুল আপনি দোয়া ফরান আবার কয় দোয়া ফরান তো কো বিয়া হইছে মাগু কবুল না কইলা হুদা কবুলই কি বিয়া হয় ও তাইলে তালাক আবার পে তালাক কবুল যে কইছি এটা কাটলাম এই সারা তোর মাথা ঠিক আছে আমি জানতাম তুমি আমারে তালাক দিবা না না শোনা কবুল কাটলাম আমি তো বুঝছি আমার তালাক দিয়ে তুমি হুজুরের মাইয়া বিয়া বিয়ে না আরে আমার তো কোনো মাইয়া নাই हां হুজুরের কোনো মাইয়া নাই তুমি একটা চিটার আমি চিটা हां তুমি চিটার তুই আবার তালাক হুম দুই বার তালাক দিছে ওসু এই তোর থামবি না বহুত খারাপ ওনে আমি খারাপ এ তাই থামা এই তুমি থামো থাম তাম না আমি কইতেছি আমি কইলাম কান্দা দিমু না 包括他们。